সুলতানুল ওয়াইজিন দোয়া করবেন, দোয়া নিয়ে আমরা সকলে ইনশাআল্লাহ যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া তো আপনি को करनी है, वो लाई मैं हाथ में दे देता हूँ, इधर अंदर कर दो ना, হবে দোয়া না।
সবাই ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা কি মাহফিলটা জারি থাক, মাহফিলটা চলুক এটা চান না? অনেক ওলামা হযরতরা আসে এই মাহফিলের বরকতে, তাদের কিছু নাসিহা এলাকায় হয়, এটারও অনেক গুরুত্ব আছে, ঠিক কি না? সুতরাং মাহফিলটার পক্ষে তো কারা কারা পক্ষে হাত তোলেন তো একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان الله وبحمده، سبحان الله العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন তিন দিন ব্যাপী খতমে নবুয়ত সম্মেলন ওলামা হযরতগণ নসিহা করেছেন।
বহু আহলে দিল মানুষদের পদচারণায় এই মাহফিল বা বরকত হয়েছে। রব্বুল আলামিন সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি, জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। বয়োবৃদ্ধদেরকে হযরত আবু বকরের জজবায়ে ঈমান দাও, যুবকদের জওয়ানি তোমার কাছে আমানত, যৌবনের গুনাহ থেকে ওদের তুমি রক্ষা করো আল্লাহ। পর্দার আড়ালের মা বন্ধুরে হযরত ফাতিমা খাদিজাতুল কুবরার মতন বানায় দাও ইয়া আল্লাহ। তাকওয়া তাহারাতের জিন্দেগি সকলকে তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন তালেবানে ইলমে নবুয়ত যারা রয়েছে ওদের ফাহম সমাজ আলী বানায় দাও, জেহেন যাকাওয়াত বৃদ্ধি করে দাও, ইলমে নাফিয়া দান করো আল্লাহ। আল্লাহুম্মা আ'ইন্না বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া। রব্বুল আলামিন নিরাপদ জিন্দেগি সকলকে তুমি দান করো। ফিলিস্তিনের মজলুমদের জন্য মদদের ফয়সালা করো আল্লাহ। মসজিদুল আকসা আজাদ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন দাওয়াত তাবলীগ, খানকা, ওয়াজ নসিহত, মাদারিস কওমিয়া, মাসাজিদগুলো সব তুমি আবাদ রাখো। রব্বুল আলামিন হর কিসিমের ফিতনা ফাসাদ থেকে ইয়া আল্লাহ আমাদের দ্বীনি কাজগুলোকে তুমি হেফাজতে রাখো। আয় রব্বুল আলামিন ওয়াসওয়াসা শয়তানি, ইয়া আল্লাহ নফসের ধোঁকা শয়তানের ধোঁকা থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের সকলকে তোমার প্যারা বান্দা হিসেবে গণনা করে নাও। আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাস সালিহিন। রব্বুল আলামিন অনেকের আব্বা আম্মা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমার আব্বা জানকে মাফ করে দাও। এমন যাদের আব্বা কবরে আছে তাদের আব্বাকে মাফ করে দাও। মা কবরে আছে মাকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা অসুস্থ আছে তাদের মা বাবাকে সুস্থ রাখো, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের খান ও দান, আমাদের নসল ইয়া আল্লাহ পাক নসল বানায় দাও। আমাদের রক্তের ভেতরে তুমি কোনো নাফরমান পাঠাইবা না আল্লাহ।
কোনো বেনামাজি পাঠায়ও না আল্লাহ। রব্বুল আলামিন তোমার মারিফত হাসিলকারী বান্দা পাঠাও। ইয়া আল্লাহ, তোমার আবেদ জাহেদ বান্দা পাঠাও, মুজাহিদিন পাঠাও, নেককার পাঠাও, বদকার পাঠাইবা না আল্লাহ। রব্বুল আলামিন অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও। হার কিসিমের শিরিক বিদআত থেকে সকলকে তুমি রক্ষা করো। এই মাহফিল বাস্তবায়নে যারা শ্রম দেয় তাদের কবুল মঞ্জুর করে নাও। ভাই হুমায়ুন সাহেবকে ওলামায়ে কেরামের মাতাহাত কদম কদম চলার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন এই সম্মেলনকে জারি রাখো, সম্মেলনকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন অত্র এলাকার যত ব্যবসায়ীরা আছে তাদের ব্যবসার ভেতরে বরকত দান করো আল্লাহ। মুসিবত থেকে হিফাজতে রাখো, চাকরিজীবীর চাকরিতে বরকত দিয়ে দাও আল্লাহ। বেকারের কর্মসংস্থান দান করো আল্লাহ। রব্বুল আলামিন এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। বারবার বাইতুল্লাহ রওজার জিয়ারত আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন ইসলামের দুশমন, দ্বীনের দুশমন যারা আছে তাদেরকে হিদায়াত দিয়ে দাও। কপালে হিদায়াত না থাকলে তাদের ফয়সালা তুমি তোমার হাতে তুলে নিয়ে নাও। আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া কারীম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুধু আল্লাহ পাকের নামের এলান নিয়ে আসেন নাই, নবীরা আল্লাহ পর্যন্ত পৌঁছার জ্ঞান নিয়েও এসেছেন। আমাদের নবীজিও পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও তাওহীদের বার্তা নিয়ে এসেছেন এবং ইলমে দ্বীন নিয়ে এসেছেন। আমাদের নবীজিও আরবকে এলান করে বলেছেন, দুনিয়াবাসীকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা ইলম দান করেছেন। অন্যান্য নবীর ইলম আর আমাদের নবীর ইলমের কিছু ব্যবধান। একটা ব্যবধান হলো, আমাদের নবীজির ইলমের আয়তনটাই অন্য নবীদের ইলমের চাইতে অনেক বড়। সকল নবীর সব ইলম যদি এক জায়গায় করা হয়, আমাদের নবীজির একার ইলম সবার ইলমের চাইতে বেশি। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহর নবী বলেন যে আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন ও আখিরিনের সব ইলম দান করেছে। নবীজির ইলম বেশি। আমাদের নবীজির ইলমের আরেকটা কামাল, আরেকটা ইজাজ, আরেকটা বিশেষত্ব হলো আমাদের নবীজির নবীজিকে আল্লাহ তাআলা যে ইলম দিয়েছেন, এই ইলমগুলো জাওয়ামিউল কালিম, ছোট ছোট কথার ভেতরে এক সাগর সাগর নসিহত আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণে আমাদের নবীজির ঘন্টার পর ঘন্টা ওয়াজ করা লাগে না। আমাদের নবীজি কথা বলেছেন দুই চারটা, কিন্তু কথাগুলো জামে মানে। সাহাবীরা এসে, যেমন আপনারা আমাদের ওয়াজ শুনতে চান ঘন্টার পর ঘন্টা, আমরা দুই ঘন্টা ওয়াজ করলেও তারপরেও কোন পেট ভরে নাই, আরো কোন হয় নাই, আরো কোন। কিন্তু আল্লাহর রসুলের শান, আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম ছোট ছোট কথাই শুনতে চাইতেন। এক সাহাবী এসে আল্লাহর রসুলকে বলে, আওসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ওয়াজ করেন, নসিহা করেন, নসিহতটা ছোট করে করেন, বড় করে করবেন না, সংক্ষিপ্ত নসিহা করেন। আশ্চর্য আল্লাহর নবী, আল্লাহর নবী যেমন সাহাবী নসিহত শুনতে চাইছে, নবীজি ছোট করেই নসিহত করছেন। নবীজি বললেন, লা তাগজাব, রাগ করো না। এই ছোট্ট একটা কথা, এটা শুধু একটি কথা নয়, এক সাগর নসিহত এর ভেতরে লুকিয়ে আছে। কারণ মানব জীবনে মানুষ যত গুনাহ করে, সব গুনাহ দুই কারণে করে। মূল উৎস গুনাহের দুইটা, একটা হলো শাহওয়াত আর একটা হলো গাযাব।
প্রবৃত্তির চাহিদার কারণে মানুষ গুনাহ করে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ছোট করে নসিহত করেছেন, লা তাগযাব, রাগ করো না। তার মানে নবীজি সাহাবীকে অর্ধেক গুনাহ থেকে, অপরাধ থেকে বাঁচার কৌশল নবীজি শিখায় দিয়েছেন। নবীজির এই একটা নসিহা আমল করলে অর্ধেক অন্যায় অপরাধ থেকে মানুষ বেঁচে যাবে।
লা তাগযাব, রাগ করেন না। এ কারণে আল্লাহর রাসূলের রাগও কম ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাহাম্মুল সর্বোচ্চ। আমাদের মুরব্বীরা বলে, রেগে গেলেন হেরে গেলেন, রেগে গেলেন হেরে গেলেন, আর ধৈর্য ধরলেন তো জিতে গেলেন। এ কারণে সাহাবায়ে কেরামেরও ধৈর্য বেশি ছিল, নবীজিরও ধৈর্য বেশি, সাহাবায়ে কেরামেরও ধৈর্য বেশি, আইম্মায়ে মুজতাহিদিনদেরও ধৈর্য বেশি, আলেমদেরও ধৈর্য বেশি, ইমাম সাহেবেরও ধৈর্য বেশি। তাছাড়া ইমাম সাহেবের গায়ে বুঝি রক্ত মাংস নাই, যে উল্টা পাল্টা ব্যবহার করো ধৈর্য দেখে কিছু বলে না। তাছাড়া শিয়ালে যেমন মুরগি ধরে, তোমার ওইভাবে ধরে ধরবে, একেবারে। ধৈর্য না ধৈর্য বেশি। আমাদের আইম্মায়ে মুজতাহিদিনদের ধৈর্য আজব ধৈর্য ছিল, সাহাবায়ে কেরামের ধৈর্য আশ্চর্য ধৈর্য।